হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্দশ অধ্যায় মহারাজ চিত্রকেতুর শোক নামক অধ্যায়, শ্লোক এক। শ্রী পরীক্ষিদুবাচ রজস্তমঃ স্বভাবস্য ব্রহ্মণ বৃত্তস্য পাপাত্মনঃ নারায়ণে ভগবতী কথমাসিদ দৃঢ়ামতিহা। পরীক্ষিত মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামী জিজ্ঞাসা করলেন, হে তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণ, সাধারণত অসুররা রজ এবং তমগুণ স্বভাব সম্পন্ন পাপাত্মা, কিন্তু বৃত্তাসুর কিভাবে ভগবান নারায়ণে এই প্রকার দৃঢ় ভক্তি লাভ করেছিলেন? তাৎপর্য তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ কি জয়। এই জড়জগতে সকলেই রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত, কিন্তু এই গুণগুলি জয় করে সত্যগুণে না আসা পর্যন্ত শুদ্ধ ভক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবদ গীতায় সপ্তম অধ্যায় আঠাইশ নম্বর শ্লোকে প্রতিপন্ন করেছেন। যেষাং তন্তগতং পাপং জননাং পুণ্যকর্মণাম তে তন্দ মহরণে মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তি ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। বৃত্ত ছিলেন অসুর, তাই তার পক্ষে পরম ভক্তের পদ প্রাপ্ত হওয়া কিভাবে সম্ভব হয়েছিল তা ভেবে পরীক্ষিত মহারাজ আশ্চর্যান্বিত হয়েছিলেন। দেবানাং শুদ্ধ সত্তানামা মৃষীণাং চমলাত্মনাম ভক্তির মুকুন্দ চরে নয় ন প্রায়েণাপজায়তে। শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত দেবতারা এবং ভোগ বাসনারূপ কলুষ রহিত ঋষিরাও প্রায়ই মুকুন্দের শ্রীপাদপদ্মে ভক্তি লাভ করেন না। অতএব বৃত্তাসুর কিভাবে এই প্রকার মহান ভক্ত হলেন? রজবিহ সমসংখ্যাতা পার্থিবৈরিহ জন্তবাহ তেষাং যে কেচ নেহন্তে শ্রেয়া বৈ মনুজায়দয়।
এই জড়জগতে পরমাণুসমূহ যেমন অসংখ্য, জীবও তেমন অসংখ্য। সেই সমস্ত জীবের মধ্যে মনুষ্য জাতি অতি অল্প সংখ্যক এবং তাদের মধ্যে কেউ কেউ কেবল ধর্ম অনুষ্ঠান করেন। প্রায় মুমুক্ষবস্তেষাং কেচনৈব দ্বিজোত্তমঃ মুমুক্ষাণাং সহস্রেষু কশ্চিন্মনুচেত সিদ্ধ্যতি। হাজার মুক্তিকামীদের মধ্যে কদাচিৎ একজন জড়জগতে স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদির আসক্তি পরিত্যাগ করে মুক্ত হন এবং এই প্রকার হাজার হাজার মুক্তদের মধ্যে কদাচিৎ কোনো ব্যক্তি প্রকৃত তত্ত্ব জানতে পারেন। তাৎপর্য, চার শ্রেণীর মানুষ রয়েছে, যথা কর্মী, জ্ঞানী, যোগী এবং ভক্ত। এই শ্লোকের বর্ণনাটি কেবল বিশেষ করে কর্মী এবং জ্ঞানীদের উদ্দেশ্যে করা হয়েছে। কর্মী এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়, এই জড়জগতে সুখী হতে চায়। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইহলোক বা পরলোকে দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করা। কিন্তু এই প্রকার ব্যক্তি যখন জ্ঞানী হন, তখন তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চান। এই প্রকার মুক্তকামীদের মধ্যে কদাচিৎ একজন এই জীবনে প্রকৃতপক্ষে মুক্তি লাভ করেন। সেই প্রকার ব্যক্তি তার স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদির আসক্তি পরিত্যাগ করেন। এই প্রকার বানপ্রস্থ আশ্রম অবলম্বী বহু ব্যক্তিদের মধ্যে কদাচিৎ একজন সম্পূর্ণরূপে ত্যাগের জীবন অবলম্বন করে সন্ন্যাসী হওয়ার মাহাত্ম্য হৃদয়ঙ্গম করতে পারেন। মুক্ত্যানামপি সিদ্ধ্যানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রশান্তাত্মা কোটিষ্বপি মহামুনে। হে মহাবর্ষে, এই প্রকার কোটি কোটি মুক্ত ও সিদ্ধদের মধ্যেও প্রশান্তাত্মা নারায়ণ পরায়ণ ভক্ত অত্যন্ত দুর্লভ। তাৎপর্য, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী এই শ্লোকের নিম্নলিখিত ভাষ্য প্রদান করেছেন। কেবল মুক্তির বাসনা যথেষ্ট নয়, প্রকৃতপক্ষে মুক্ত হওয়া উচিত। কেউ যখন জড় জীবনে নিরর্থকতা হৃদয়ঙ্গম করতে পারেন, তখন তিনি প্রকৃতপক্ষে জ্ঞানী হন এবং তাই তিনি তার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র এর আসক্তি পরিত্যাগ করে বানপ্রস্থ আশ্রম অবলম্বন করেন। মানুষের কর্তব্য আরও উন্নতি সাধন করে অবিচলিতভাবে সন্ন্যাস আশ্রম অবলম্বন করা। মানুষ যদি মুক্তির বাসনা করে, তার অর্থ এই নয় যে সে মুক্ত হয়ে গেছে। কদাচিৎ একজন মুক্ত হন। প্রকৃতপক্ষে মুক্তি লাভের জন্য যদিও অনেকেই সন্ন্যাস অবলম্বন করে, তবুও তাদের অপূর্ণতার জন্য তারা পুনরায় স্ত্রী, জড়জাগতিক কার্যকলাপ, সমাজ কল্যাণ ইত্যাদির কার্যে আসক্ত হয়। ভগবত ভক্তিবিহীন জ্ঞানী, যোগী এবং কর্মীদের বলা হয় অপরাধী। চৈতন্য মহাপ্রভু বলেছেন, মায়াবাদী কৃষ্ণ অপরাধী। সব কিছু শ্রীকৃষ্ণ বলে মনে না করে যারা মনে করে যে সব কিছুই মায়া, তাদের বলা হয় অপরাধী। অপরাধীরা যদিও নির্বিশেষবাদী এবং শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে অপরাধী, তবুও তাদের আত্মীয় আত্মতত্ত্ববেত্তা সিদ্ধদের মধ্যে গণনা করা যেতে পারে, যেহেতু তারা অন্তত পারমার্থিক জীবন কি তা বুঝতে পেরেছে, তাই তারা সিদ্ধির নিকটবর্তী হয়েছে বলে বিবেচনা করা যেতে পারে। এই প্রকার ব্যক্তি যদি নারায়ণ পরায়ণ হয়, ভগবান নারায়ণের ভক্ত হয়, তাহলে সে জীবন উন্মুক্তের থেকে শ্রেষ্ঠ। সেই জন্য উচ্চতর বুদ্ধিমত্তার প্রয়োজন হয়। জ্ঞানী দুই প্রকার, ভক্তিপরায়ণ এবং নির্বিশেষ উপলব্ধিপরায়ণ। নির্বিশেষবাদীরা সাধারণত অনর্থক পরিশ্রম করে এবং তাই তাদের স্থূল তুষবঘাতী বলা হয়। অন্য প্রকার জ্ঞানী, যাদের জ্ঞান ভক্তি মিশ্রিত, তারাও আবার দুই প্রকার। যারা ভগবানের তথাকথিত মায়িক রূপের প্রতি ভক্তিপরায়ণ এবং ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ বুঝতে পারেন। মায়াবাদীরা নিরাকার ব্রহ্ম মায়িক রূপ পরিগ্রহ পূর্বক নারায়ণ অথবা বিষ্ণু রূপ ধারণ করেছে বলে মনে করে তাদের পূজা করে। কিন্তু শুদ্ধ ভক্তেরা কখনো মনে করে না যে বিষ্ণু রূপ মায়িক। পক্ষান্তরে তারা ভালোভাবেই জানেন যে পরম সত্য হচ্ছেন পরম পুরুষ ভগবান। এই প্রকার ভক্তই প্রকৃতপক্ষে জ্ঞানবান, তিনি কখনো ব্রহ্মজ্যোতিতে লীন হন না। সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, জহন্যে হরবিন্দাক্ষ বিমুক্তমানিনং স্তর্যস্তভাবাদ বিশুদ্ধ বুদ্ধয় আরুহ্য কৃচ্ছেন পরং পদং ততো পত্যন্ত হধ দহনাদৃত ইউস্দঙ্গ্রয়ঃ। হে ভগবান, যারা নিজেদের মুক্ত বলে মনে করে কিন্তু ভক্তিপরায়ণ নয়, তাদের বুদ্ধি অবসিদ্ধ। যদিও তারা কঠোর তপস্যার প্রভাবে মুক্তির পরম স্তরে উন্নীত হয়, তবুও পুনরায় এই জড়জগতে তাদের অধঃপতন অবশ্যম্ভাবী, কারণ তারা আপনার শ্রীপাদপদ্মের আরাধনা আশ্রয় গ্রহণ করেননি। তার প্রমাণ শ্রীমদ্ ভগবদ গীতাতেও পাওয়া যায়। সেখানে ভগবান বলেছেন, অবজানন্তি মাং মুরা মানসিং তানুমাশ্রিতাম পরং ভাবমা জানন্ত মম ভূতমহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মূঢ় ব্যক্তিরা যখন শ্রীকৃষ্ণকে একজন মানুষের মতো আচরণ করতে দেখেন, তারা তখন তারা তার চিন্ময় রূপের অবজ্ঞা করে, কারণ তারা তার পরম ভাব বা চিন্ময় রূপ এবং কার্যকলাপ জানে না। এই প্রকার ব্যক্তিদের বর্ণনা শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে, মোঘাশা মোঘ কর্মণ মোঘ জ্ঞানা বিচতে সহ রাক্ষসী মহাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রীতা। এইভাবে যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী এবং আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মহাচ্ছন্ন অবস্থা তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রায় সবই ব্যর্থ হয়। এই প্রকার ব্যক্তিরা জানে না যে শ্রীকৃষ্ণ দেহ জড় নয়, শ্রীকৃষ্ণ দেহ এবং আত্মার মধ্যে কোনো পার্থক্য নয়। কিন্তু যেহেতু বুদ্ধিহীন ব্যক্তিরা কৃষ্ণকে একজন মানুষের মতো দর্শন করে, তাই তারা তাকে অবজ্ঞা করে। তারা কল্পনাও করতে পারে না শ্রীকৃষ্ণের মতো একজন মানুষ কিভাবে সব কিছু উৎস হতে পারে। গোবিন্দ মাদি পুরুষম তমহং ভজে। এই প্রকার ব্যক্তিদের মগাশা বা ব্যর্থ আশা বলে বর্ণনা করা হয়েছে। তারা তাদের ভবিষ্যতের জন্য যা কিছু আশা করবে তা ব্যর্থ হবে। যদিও আপাতদৃষ্টিতে তারা ভক্তিপরায়ণ হয়, তাদের মোগাশা বলে বর্ণনা করা হয়েছে, কারণ চরমে তাদের বাসনা হচ্ছে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া। যারা ভগবত ভক্তির দ্বারা স্বর্গলোকে উন্নীত হতে চায় তারাও নিরাশ হয়ে হবে, কারণ সেটি ভগবত ভক্তির ফল নয়, কিন্তু তাদের ভক্তিযুক্ত ভগবত ভক্তিতে যুক্ত হয়ে পবিত্র হওয়ার সুযোগ দেওয়া হবে। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে, শৃণ্বতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়াভ্যন্তরস্থ ভবদ্রিয়ানি বিধুনতি সুরুৎসতাম। পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণ, যিনি পরমাত্মরূপে সকলের হৃদয়েই বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধুবর্গের সুহৃদ, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনের রতিযুক্ত ভক্তদের হৃদয়ে সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। যতক্ষণ পর্যন্ত না হৃদয়ের কুলস বিধৌত হয় ততক্ষণ শুদ্ধ ভক্ত হওয়া যায় না। তাই এই শ্লোকে সুদুর্লভ শব্দটি ব্যবহার করা হয়েছে। কেবল শত সহস্রের মধ্যে নয়, কোটি কোটি মুক্তদের মধ্যে একজন শুদ্ধ ভক্ত খুঁজে পাওয়া দুর্লভ। তাই এখানে কোটিশপি শব্দটি ব্যবহার করা হয়েছে। শ্রীল মাধবাচার্য তন্ত্র ভাগবত থেকে নিম্নলিখিত শ্লোকটি উল্লেখ করেছেন। নবকট্যাস্ত দেবানাম ঋষয় সপ্তকোটয় নারায়ণং নারায়ণাহ সর্বে চে কেচিৎ তৎপরায়ণঃ। নয় কোটি দেবতা এবং সাত কোটি ঋষি রয়েছে, যাদের বলা হয় নারায়ণ নারায়ণায়, অর্থাৎ নারায়ণের ভক্ত। তাদের মধ্যে কেবল অল্প কয়েকজনকে নারায়ণ পরায়ণ বলা হয়। নারায়ণ দেবা ঋষ্যাদাস্তৎপরায়ণ ব্রহ্মদ্যা কেচনৈবস্য সিদ্ধ্যা যোগ্য সুখং লভন। সিদ্ধ এবং নারায়ণ পরায়ণ এই দুটির মধ্যে পার্থক্য এই যে, যারা প্রত্যক্ষভাবে ভগবানের ভক্ত তাদের বলা হয় নারায়ণ পরায়ণ, কিন্তু যারা বিভিন্ন প্রকার যোগ সাধন করেন তাদের বলা হয় সিদ্ধ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় শ্রী প্রভুপাদ, জয় শ্রী গুরুদেব কি নিতাই গৌর প্রেমানন্দে।